করে বলো, জিহ্বার মধ্যে আটকে রাখলে হবে না।
বিগত সংসদ নির্বাচনে আপনি যেভাবে দেখেছেন, এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কিভাবে দেখছেন?
বিগত যেটা সেটা তো বিগতই, আগত যেটা সেটা তো আগত সামনে আছে, যখন অনুষ্ঠান হবে তখন বুঝবো। কিন্তু আমি মানুষের মধ্যে সংশয় দ্বিধা দেখছি। আমার নিজের মধ্যে কখনোই সংশয় দ্বিধা কাজ করে না, কারণ আমি মনে করি যে আমাদের গ্রাম বাংলায় একটা প্রবাদ আছে যে ঠাকুর বাড়ির নিমন্ত্রণ না জানা পর্যন্ত বিশ্বাস নাই। তো এখন এই তত্ত্বাবধায়ক সরকারের মুরুদ কতখানি তা তো আমি জানি না। এরা তো বড় বড় কথা বলছে, শেষ পর্যন্ত তো কোনো কিছুই করতে পারেনি। দেশে অস্থিরতা আছে, অনিশ্চয়তা আছে, তারপর মগের মূল্য বলে একটা ব্যাপার আছে। হ্যাঁ, যদি আমি মগের মূল্য বলছি, লোকে বলে মবের মূল্য। তাই এই অবস্থায় মানুষের মনে নির্বাচন নিয়ে হবে কি হবে না এইসব কথাবার্তা আছে। তবে আমি আন্তরিকভাবে মনে করি নির্বাচন ছাড়া বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির উত্তরণ সম্ভব নয়। আর সম্ভব নয় বলেই নির্বাচনে আমি অংশগ্রহণ করেছি। জনগণের কাছে আবেদন করছি যে তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে আন্তরিকভাবে তাদের ভবিষ্যৎ বিনির্মাণের জন্য এবং তাদের উত্তরাধিকারদের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য তারা এই নির্বাচনে অংশগ্রহণ করবে।
জি, ধন্যবাদ। আরেকটি প্রশ্নে চলে যাচ্ছি। সে প্রশ্নটা হচ্ছে, সাম্প্রতিক যে রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে,
সাম্প্রতিক
সম্প্রতি যে রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে,
কি কোন নাম বলতে ভাষণের নাম নিতে লজ্জা পাচ্ছ কেন?
সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে কার্যক্রম।
হ্যাঁ,
তো সারা দেশে এদের কোনো প্রার্থী নাই, স্বতন্ত্র হতে পারছে না, নানা টানাপোড়েন, নানা মামলার প্রতিকূলতা। তো এদেরকে বাদ দিয়ে তত্ত্বাবধায়ক সরকার বলছে যে আমরা স্বচ্ছ, স্বাধীন, নিরপেক্ষ নির্বাচন দেব। আমার প্রশ্ন হচ্ছে, বড় দলের যারা নেতাকর্মী তাদেরকে বাদ দিয়ে যদি নিরপেক্ষ নির্বাচন হয়, সেটা কি আদৌ নিরপেক্ষ নির্বাচন বলে সম্ভবপর আপনি মনে করেন?
প্রশ্নই তো উত্তর দিচ্ছে, আমি আবার কি মনে করব? হ্যাঁ, এদের বাদ, বিএনপিকে বাদ দিয়া 14-15 হয়েছে ইলেকশন, 18 হয়েছে, 24 হয়েছে, তার যা পরিণতি হয়েছে এটারও তাই হবে। এই নিয়ে এত ভাবনার দরকারটা কি?
জি, আপনার কাছে প্রশ্ন রাখতে চাচ্ছি, আপনি না থাকলে, যিনি বলে থাকেন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, যে আমার বড় ভাই না থাকলে আমি হয়তো কাদের সিদ্দিকী তৈরি হতাম না। তো উনি এবার নির্বাচনে অংশগ্রহণ করেন নাই বাসাইল সখীপুরে। তো আপনি এই বিষয়টা কোন দৃষ্টিতে দেখতেছেন?
উনি তো ব্যক্তি না, উনি একটা দলের প্রধান। সেই দল সিদ্ধান্ত নিয়েছে তারা বর্তমান প্রেক্ষাপটে, এবং সেক্ষেত্রে তারা কিন্তু তা জানিয়েছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ না নিলে, আপনার পূর্বের প্রশ্নটির যে ছিল যে আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নিতে না পারে তাহলে এই নির্বাচনের ভবিষ্যৎ কি, ওনারা সেই ভবিষ্যতের কথা চিন্তা করেই যে আওয়ামী লীগ না হলে একটা জটিলতা হবে, অতএব এই নির্বাচনে অংশগ্রহণ তারা করবে না। তাই তার কৃষক শ্রমিক জনতা লীগ নির্বাচনে অংশগ্রহণ করে না। এখন আমি ব্যক্তি, আমি কোনো সংগঠনের সঙ্গে যুক্ত না, আমার ব্যক্তি স্বাধীনতা আছে। আমি ব্যক্তি স্বাধীন হিসেবে মনে করেছি যে আমার উদ্দেশ্যটা হলো পরীক্ষামূলক, তত্ত্বাবধায়ক নয় কি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী উপদেষ্টা পরিষদের রাষ্ট্র পরিচালক, তারা বলেছে আগামী নির্বাচন হবে উৎসব। খুব ভালো কথা। আমি একটা আনন্দপ্রিয় মানুষ, আমি একজন জীবনবাদী মানুষ, আমি একজন কর্মমুখর মানুষ। তো আমি উৎসবে অংশগ্রহণ করবো না এ তো হয় না, তাই আমি উৎসবে অংশগ্রহণ করতে এসেছি। কিন্তু মাঝে মধ্যেই হোঁচট খাচ্ছি, মানুষ এসে বলছে যে এরকম করে ওই রকম হয়, ভীতি প্রদর্শন করে। আবার কোনো কোনো বিশাল বিশাল নতুন নেতার আবির্ভাব হয়েছে। তারা প্রকাশ্যেই বলে যে আওয়ামী লীগের কারা কারা লতিফ সিদ্দিকীর পক্ষে যায় তাদের নাম দেন, আমরা দেখে নেব। এইসব কথাবার্তা হচ্ছে। তো আমি ভাবি মাঝে মধ্যে যে হাতি ঘোড়া গেল তল, চামচিকা কয় কত জল। এটা ভেবে আমি ওদিকে মন দেই না।
জি, ধন্যবাদ আপনাকে। শেষ প্রশ্নে আসছি, শেষ প্রসঙ্গ, অর্থাৎ আপনার নির্বাচন বারবারই হয়েছে, তো এবার কালিহাতীবাসীর উদ্দেশ্যে এই নির্বাচনের সম্পর্কে আপনি কি বলতে চান?
আমার কিছু বলার নাই। কালিহাতীবাসী যদি শান্তি, স্বস্তি, নিরাপত্তা চায় কিনা সেইটা তারা সিদ্ধান্ত নেবে। আমার কালিহাতীবাসীর প্রতি কোনো রকম যে আবেদন নিবেদন যে আমাকে ভোট দিন বা অমুককে ভোট দিন, এইসব না। তারা শান্তি চায় কিনা, স্বস্তি চায় কিনা, নিরাপত্তা চায় কিনা, এটা তাদের নিজস্ব ব্যাপার, তারাই সিদ্ধান্ত।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময় প্রদর্শন করছেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।